20শে সেপ্টেম্বর থেকে কোটি কোটি Gmail অ্যাকাউন্ট বন্ধ করছে Google। আসুন কারণ জেনে নেওয়া যাক। 20শে সেপ্টেম্বর থেকে নিষ্ক্রিয় Gmail অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিল Google। তাই আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার Gmail অ্যাকাউন্ট ব্যবহার না করেন তাহলে সমস্যায় পড়তে পারেন। মূলত সার্ভারের ওপর চাপ কমাতে নিষ্ক্রিয় অ্যাকাউন্ট সরানোর সিদ্ধান্ত নিয়েছে Google। সুতরাং আপনি কিভাবে আপনার Gmail অ্যাকাউন্ট বন্ধ হওয়া থেকে রক্ষা করবেন জেনে নেওয়া যাক। Google কেন ইনঅ্যাক্টিভ Gmail অ্যাকাউন্ট বন্ধ করছে? গুগলের তরফে জানানো হয়েছে, যে সমস্ত Gmail অ্যাকাউন্ট 2 বছরের বেশি নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে সেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করা হবে। এখনকার দিনে অনেকেই একাধিক Gmail অ্যাকাউন্ট তৈরি করেন, কিন্তু সেগুলি আর ব্যবহার করেন না। তাই সার্ভার স্টোরেজ কমাতে Google নিষ্ক্রিয় Gmail অ্যাকাউন্ট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। Gmail অ্যাকাউন্ট বন্ধ করা নিয়ে পলিসি পেজে কি জানিয়েছে Google? গুগলে পলিসি পেজে বলা হয়েছে, যে সমস্ত Gmail অ্যাকাউন্ট 2 বা তার বেশি বছর ধরে ব্যবহার করা হচ্ছে না সেগুলি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ধরনের অ্যাকাউন্টকে Google থেকে নোটিফিকেশন পাঠানো হয়েছে এবং তাদের অ্যাকাউন্টগুলিকে সক্রিয় করার জন্য অনুরোধ করা হচ্ছে। এরপরেও যদি অনেক অ্যাকাউন্ট অব্যবহৃত অবস্থায় থাকে তাহলে Google উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। আপনার Gmail অ্যাকাউন্ট সুরক্ষিত কীভাবে রাখবেন? আপনার Gmail অ্যাকাউন্টে লগ ইন করুন। অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে অর্থাৎ বন্ধ হওয়া আটকাতে আপনার Gmail অ্যাকাউন্টে অন্তত একবার লগ ইন করুন। ইমেল পাঠান বা পড়ুন। আপনার Gmail অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ইমেল পাঠান এবং ইনবক্সে আসা মেলগুলোকে পড়ুন। Google সার্ভিস ব্যবহার করুন। আপনার Gmail অ্যাকাউন্ট সক্রিয় রাখতে Google ফটো বা google drive account access করুন বা বিভিন্ন ফাইল শেয়ার করুন। ইউটিউব ভিডিও দেখুন। আপনারা Gmail অ্যাকাউন্ট ব্যবহার করে ইউটিউব ভিডিও দেখতে পারেন। Google সার্চ করুন। আপনি Gmail অ্যাকাউন্টে লগ ইন করে Google সার্চ ইঞ্জিন ব্যবহার করে কিছু সার্চ করুন। এর ফলে আপনার অ্যাকাউন্টটি সক্রিয় থাকবে। আপনিও কি আপনার যে কোনো Gmail অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে অব্যবহৃত অবস্থায় রেখে দিয়েছেন? তাহলে এক্ষুনি সেটিকে অ্যাক্টিভেট করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।